Come, Holy Spirit, come.
সকলকে জয় যিশু। আজ বারোই June. আজ খ্রিস্টমণ্ডলী সাধ্বী ক্লারার সন্ন্যাস সংঘের সভ্যা ফ্লরিদা চেভোলির স্মরণ দিবস পালন করছে। সম্ভ্রান্ত বংশ চেভোলির কন্যা ফ্লোরিডার জন্ম ইটালিতে পিজা শহরে ষোলোশো পঁচাশি সালে। পরিবার পরিজনদের ও সন্ন্যাস সংঘের অধ্যকার বাধা জয় করে তিনি আঠারো বছর বয়সে সাধ্বী ক্লারার সন্ন্যাস সংঘে যোগদান করেন। অল্প সময়ের মধ্যে তিনি আধ্যাত্মিক জীবনে অগ্রগতি লাভ করেছিলেন বলে তার উপর যুবতী সন্ন্যাসীদের আধ্যাত্ম মার্গ শেখাবার দায়িত্ব ন্যস্ত করা হয়। অল্প বয়সে তিনি প্রথমে মঠের অধ্যকার সহকারী পদে, তারপর তার মৃত্যু পর্যন্ত পঞ্চাশ বছর ধরে মঠের অধ্যকার পদে বারবার নির্বাচিত হন। তিনি অন্যদের যা শেখাতেন প্রথমে নিজেই তা পালন করতেন। মঠের ভগিনীদের জন্যে এবং বাইরের লোকদের জন্যে তার দয়া মমতা অনন্য ছিল। অনেকে তার পরামর্শ নিতে আসত। সকলের সেবার কাজে যতই ব্যস্ত থাকতেন ততই কিন্তু অন্তরে যিশুর সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্ক রাখতেন। তিনি সর্বদা যিশুর যন্ত্রণা ভোগের কথা অনুধ্যান করতেন। তিনি দুঃখভোগী খ্রিস্টের সহমর্মী হয়ে অনেক বছর ধরে ধৈর্যের সঙ্গে দেহ মনে কষ্ট, ব্যথা, অবসাদ সহ্য করেছেন। তার মৃত্যু হয় সতেরোশো সাতষট্টি সালে। এসো আমরা প্রার্থনা করি। হে সদ্গুরু, আধ্যাত্ম মার্গের পথিক যারা, তাদের তুমি পরম Purnotar Pothe পরিচালিত করো। তুমি তোমার সেবিকা ফ্লরিদা চেভোলির অন্তরে তোমার প্রেমাগ্নি জ্বালিয়েছিলে, তাকে ধ্যান মার্গে চালিত করে পরম পূর্ণতার লক্ষ্যে এগিয়ে নিয়ে গিয়েছিলে। আজ তার কথা স্মরণ করে আমরা তোমাকে অনুনয় করি, আমাদের নিয়ে তুমি যে ক্রমে ক্রমে এক নবসৃষ্টি গড়ে চলেছ, আমরা যেন তার যথাযথ উপলব্ধি করতে পারি। তোমার পুত্র আমাদের প্রভু যীশু খ্রিস্টের নামে এই প্রার্থনা করি। পবিত্র আত্মার সংযোগে তোমার সঙ্গে জীবনময় ও সর্বনিয়ন্তা ঈশ্বরূপে তিনি যুগে যুগে বিরাজমান। আমেন।